যে যায় তার কাছে থেকে যাওয়ার কিছুই নেই। তামাম দুনিয়া খুঁজেও তুমি বেঁধে রাখার জন্য রশি পাবে না, বন্দি করে রাখার জন্য পাবে না কোনো খাঁচা। তোমার মনের শিকল ভেঙে ফেলেছে সে। তোমার মনের খাঁচা সে গুঁড়িয়ে দিয়েছে মুক্তির নামে যুক্তিতে। কবর দিয়ে দাও বুকের ভেতরে তাকে, যেন সে মরে গেছে। মানুষ খাঁচায় বন্দি হয় ভালোবাসায়, কিন্তু যখন মুক্তি চায় তখন বুঝবে ভালোবাসা ফুরিয়ে গেছে। অঙ্ক বোঝো? সব অধ্যায়ে যোগ অঙ্ক খুঁজে পাবে না। প্রথমে যে অধ্যায় পেয়েছিলে সেটা ছিল যোগ, পরের দ্বিতীয়, তৃতীয় কিংবা শেষ অধ্যায় গিয়ে বিয়োগ, গুণ, ভাগ অঙ্ক কষতেই হবে। তুমি কিন্তু দিন শেষে একা একাই। তাই যে যাবার সে যাক, নিজেকে বিয়োগ করে চলে আসো। খাঁচার পাখিকে মুক্ত করে দিয়ে তাকে বুঝিয়ে দাও বাইরের জীবন কেমন। নিজের কাছে নিজেকে রাখো, নিজের জন্য বাঁচো।